Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে ও তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ সকালবেলায় আমি খুবই ব্যস্ত, কারণ আমাকে আজ তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলতে হবে, কারণ আজকে আছে আরও একটি drawing competition. আর এই ড্রয়িং কম্পিটিশানগুলো মূলত শীতকালে হয়ে থাকে, কারণ এই সময় এই ডিসেম্বর জানুয়ারি মাসেই আমাদের মানে এই এলাকায় দু চারটে drawing competition হয়। তো আমি আমার ছেলে মেয়েদের নিয়ে মানে সবগুলো কম্পিটিশানেই ওদের নাম দিয়ে থাকি, কারণ ওরা যাই করুক না কেন ওদের মধ্যে একটা আগ্রহ তৈরি হবে, আর ওদের মধ্যে একটা মানে আমি খুশিও দেখতে পাই ড্রয়িং কম্পিটিশানে যাওয়ার। তো এই জন্যই আমি আজ আবার একটা ওদের ড্রয়িং কম্পিটিশানের নাম লিখিয়ে দিয়েছি। তো এখন আমি রান্না করে তাড়াতাড়ি আমাকে বেরোতে হবে, 2টোর সময় অবশ্য কম্পিটিশানটা শুরু হবে। তো এই জন্যই আমি ঝটপট সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ঝটপট সবজিগুলো কেটে নিচ্ছি, আর আমি একটা মিক্স সবজি করব। আর এতে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি আর কুমড়ো, লাল কুমড়ো, টমেটো, বিনস আর আলু। আর এই 4-5টে সবজি দিয়ে আমি একটা মিক্স সবজি তৈরি করব। তো আমি গ্যাস ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে গ্যাস ওভেনে মানে ভাতটা ওদিকে বসিয়ে দিলাম, আর আমি ইন্ডাকশানে এখন এই মিক্স সবজিটা একটু কষিয়ে নেব। এই জন্য আমি ননস্টিকি তাওয়াটাও বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম তেল, আর আমি পাঁচফোড়নও দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এগুলো দিয়ে একটু পাঁচফোড়নটা ভালোভাবে আমি এটা ফ্রাই করে নিচ্ছি। তারপর আমি সবজিগুলো দিয়ে সবজিগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। অবশ্য আমি তার আগে পেঁয়াজ আদা রসুনটাও একটু ফ্রাই করে নিয়ে সবজিটা ফ্রাই করে নিয়ে আমি যে মিক্স সবজিটা বানাবো, তো এখন এর জন্যই আমি একটু তেল দিয়ে দিলাম, আর তেলটা এখন ছিটে যাচ্ছে, তো এই জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার মানে ইন্ডাকশানে কিছুদিন থেকে রান্নাটা বন্ধ ছিল, কিছু একটা প্রবলেম হয়েছিল, তো এই জন্যই আমি ইন্ডাকশান কিছুদিন চালাইনি, ইন্ডাকশানটা আমি বন্ধ রেখেছিলাম। তো আজ আবার এটাকে মানে ঠিক করা হয়েছে, তো এই জন্যই আবার ইন্ডাকশানে আমি রান্নাটা শুরু করলাম। অবশ্য ইন্ডাকশানে রান্না করতে আমাকে খুবই ভালো লাগে, তো এই জন্যই আমি যখনই সবজি রান্না করি বা মাংস কষাই বা যাই রান্না করি না কেন, মানে আমি বেশিরভাগ সময়ই তরকারিগুলো ইন্ডাকশানে করে থাকি। তো আমি আবার এই ইন্ডাকশানটা মানে পেয়ে আজ খুব ভালো লাগছে রান্না করতে, কারণ কিছুদিন ইন্ডাকশানটা একটু খারাপ হয়েছিল, তো সেরকম রান্না হচ্ছিল না। তো এখন এই ইন্ডাকশান রান্না করতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমি এই ফুলকপিটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মানে রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলতে চাই, কারণ আজকে আমাকে তো ড্রয়িং কম্পিটিশানে বাচ্চাদের নিয়ে যেতে হবে, তো এই জন্য আমি ঝটপট রান্নাটা করে ফেলছি। তো যাই হোক বন্ধুরা, এখন শীতটাও একটু মানে কম হয়েছে, তো একটু ভালোই লাগছে। আর আমার এখন এই তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে গেল, তো আমি এখন এতে পানি দিয়ে দিলাম আর ঢাকনাটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি সেই ময়দানটায় যেখানে ড্রয়িং কম্পিটিশানটা হচ্ছে। আর এখানে বেশ মানে সুন্দরভাবে মানে জায়গাটা ডেকোরেশনও করা হয়েছে। আর ক খ গ ঘ এই চারটি বিভাগেই কম্পিটিশান হচ্ছে, আর বিভাগগুলো অবশ্যই বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। তো আমার ছেলে মেয়েকে অবশ্য আমি এখন ওদের খ বিভাগে ওরা পড়েছে দুজনেই, তো ওদের আমি নির্দিষ্ট জায়গায় বসিয়ে দিয়ে আমি এখন এই বাইরেটায় ওদের জন্য ওয়েট করছি। তো বন্ধুরা, মানে এই সমস্ত মানে drawing competition এই যে হচ্ছে, তো আমাদের এখানে অবশ্য চারটে মানে ক্লাবের তরফ থেকে চারটে ময়দানে আমাদের এই ড্রয়িং কম্পিটিশানটা হলো এবছর। তো আমি চার জায়গাতেই আমার ছেলে মেয়ের নাম দিয়েছিলাম, অবশ্য তারা যাই করেছে না মানে যাই করেছে, তো খুবই মানে ভালো লাগলো। তো এটাই এবছরের শেষ drawing competition, এরপরে আর কোনো drawing competition হবে না। তো এখন ওরা বসে পড়েছে। অবশ্য এখনও ড্রয়িং কম্পিটিশনটা শুরু হয়নি, আর আমি এখন এই বাইরেটাই ওয়েট করছি। অবশ্য এখানে এসে মানে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা মানে তাড়াতাড়ি রান্না বান্না সেরে মানে বাচ্চাদেরও অল্প ভাত আমি খাইয়ে দিয়েছিলাম, আর আমিও অল্প খেয়ে তাড়াতাড়ি মানে এই স্থানটায় চলে এসেছি। অবশ্য মানে খাওয়া দাওয়া সেরকম ভালোভাবে করিনি, মানে অল্পই খেয়ে এসেছি, কারণ খেয়ে হাঁটতে হবে বলে অল্প ভাত খেয়ে এসেছিলাম। তো এখন ড্রয়িং কম্পিটিশনটা ওদের এই 2:45 থেকে স্টার্ট হবে। তো এখন ওদের মানে যে ড্রয়িং করার জন্য যে পেপার, তো সেই পেপার ও দেওয়া শুরু হয়ে গেল, আর বাচ্চারাও তাদের মানে নির্দিষ্ট জায়গায় বসে পড়েছে। তো এখন এই ড্রয়িং পেপার বিলির কাজটা চলছে। যাই হোক বন্ধুরা, এই drawing competition এসে তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা কম্পিটিশন তো শুরু হয়ে গেল, তো আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।